আমি এখন আছি ফিনল্যান্ডের হেলসিঙ্কি এয়ারপোর্টে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে অ্যারাইভেল, যে অ্যারাইভেলে আসার স্বপ্ন আমাদের প্রত্যেকটা ফিনল্যান্ড প্রেমীদের থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কোন জায়গায় আছি বলেন তো? এটা আমাদের অনেক তরুণদের স্বপ্নের একটা জায়গা, স্পেশালি যারা ফিনল্যান্ডে আসতে চান তাদের জন্য। তো আমি এখন আছি হেলসিঙ্কি এয়ারপোর্টে, যেটা ফিনল্যান্ডের রাজধানীর এয়ারপোর্টে। সো অনেকদিন পরে আসলাম, খুব ভালো লাগতেছে। আর একটা বিশেষ কারণে, সেই কারণটা হচ্ছে আজকে আমার বন্ধু আসতেছে বাংলাদেশ থেকে। আমার বন্ধু চলে এসেছে, দেখা দেখ করে। বন্ধু আলহামদুলিল্লাহ, welcome, তেরবেতলোয়া। সো ওরে রিসিভ করতে আসছি, আর মানে এই মোমেন্টটা আপনাদের সাথে শেয়ার করতেছি। গত দুই মাস, অলমোস্ট প্রায় দুই মাসের মতো ওরে দেখি না। ও হচ্ছে রমজানে দেশে গেছিল। সো এখন ওয়েট করতেছি আমি জাস্ট ওরে দেখার জন্য। Let's see, অনেকদিন অনেকদিন মানে অনেকদিন ধরে একা থাকি, ফ্রেন্ড চলে গেছে, কেমন যেন একটা লাগতেছিল। যাই হোক আলহামদুলিল্লাহ সে ল্যান্ড করছে, এখন তার ইমিগ্রেশন হচ্ছে, এরপরে দেখা হচ্ছে। গাইস, রমজান মাসে বসে আছে ফুড হলে, কারণ অন্য কোথাও বসতে আসলে ভালো লাগে না। এখানকার পরিবেশটা অনেক বেশি অ্যাস্থেটিক। পিছনে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সবুজ, কি বলে এটারে, গাছ। তো আমার কথা হচ্ছে যে আসলেই কষ্ট হইতেছে রমজান মাসে রেস্টুরেন্টে বসাটা একটু প্যারা, আর বাইরেও তেমন বসার কোনো ভালো স্পেস নাই। আর আমার ফ্রেন্ডের ইমিগ্রেশনে আছে এখন, ওখানে বললো অনেক লাইন। সো let's see or line কতটুকু, মানে কতক্ষণ লাগে। তবে মজার বিষয় হচ্ছে এক ঘন্টা আগে ওরে নামাই দিছে ফ্লাইট। আমি জানি না ও কি হিসাবে ভুল করছে নাকি ওরে সত্যি এক ঘন্টা আগে নামাইছে, ওটা ও আসলে জানতে পারবো। এদিকে আমার গাড়ি পার্কিং এ দিয়ে আসছি। পার্কিং এখানে এমন সিস্টেম যে গাড়ির নাম্বার প্লেট অটো স্ক্যান হয়, যে আপনি যখনই ঢুকছেন ওই মুহূর্ত থেকে আপনার টাইম স্টার্ট হয়ে গেছে। তো আমি অ্যাপটা ইনস্টল করছি, দেখতেছি প্রত্যেক আওয়ারে ছয় ইউরো করে কাটতেছে। দেখা যাক কয় কয় ইউরো আজকে পার্কিং দেওয়া লাগে। মাত্র আমার ফ্রেন্ড আমারে বললো ওর হচ্ছে ইমিগ্রেশন ডান, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে ওই লাগেজ ক্লেম করতেছে। তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে হাজির হবে আমার বন্ধু। আমি ওর ভিডিও কল দিয়ে আমি চিনতেই পারিনি, বাস্তবে মনে হচ্ছে আরো চিনতে পারবো না। আমি এখন এইখানে ওয়েট করব, আর ওই দিক থেকে সে আসবে। আমার বন্ধু চলে এসেছে।
দেখা যাক করে বন্ধু, আলহামদুলিল্লাহ, welcome তেরবেতলোয়া। এই যে এটা কিনছি ক্যামেরা।
এটা কিনছস?
হ্যাঁ, আমরা ডিরেক্টলি গাড়িতে যাই, তারপরে রেস্ট কর, দেন আমরা ডিসিশন নিয়ে কই যাবো।
হ্যাঁ। এই আমি কি পাওয়ার ব্যাংক হারাই ফেলছি?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওইটা তোর কিন্তু।
হ্যাঁ, এই জন্য তো আস্তাগফিরুল্লাহ কইলাম, তোর ডারাইলাম আর কি। ভাই কত দিন পরে দেখা।
আহ কি স্মেল খাবারের।
আস্তাগফিরুল্লাহ এগেইন। রোজা না তুই?
কি না, আমি জার্নি করলাম না পনেরো ঘন্টা টানা, কেমনে করব? আজকে এটা বাদ গেছে।
আহারে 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 আহারে,
আমি মুসাফির।
মুসা অবশ্য এটা ঠিক, মুসাফির কথা সত্য। ভাই আমার এখানে বসেছিলাম, খাবারের স্মেলে উল্টা আরো খারাপ লাগতেছে আমার। তার মধ্যে সকালবেলা আসছি। তো আমরা এখন যাইতেছি পার্কিং এ, ওখান থেকে গাড়িতে উঠে দেন ডিসিশন নিব এরপর আমরা কই যাব।
C'était le bon temps dans le Paris d'antan, on allait danser toute la soirée. La valse musette, des balades au canal en revenant du bal pour voir un godet dans un petit troquet, ou bien une guinguette. C'était le bon temps dans le Paris d'antan, il y avait des gamins, des petits gavroches, les mains dans les poches, le verre sur la tête, il marche en sifflant ou à bicyclette à Ménilmontant. C'était le bon temps dans le Paris d'antan, c'était le bon temps.